What's up guys, this is Asif Rahman from ten Minute School. আর আজকে আমি নিয়ে এসেছি Adobe After Effects C S six আমরা কিভাবে একটি কম্পোজিশনকে রেন্ডার আউট করতে পারি আফটার my editing. আমার কাজ করার পরে আমি কিভাবে ভিডিওটিকে এক্সপোর্ট করব এটি আজকে আমরা শিখব। সো এখানে আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে নতুন কম্পোজিশনটি খুলে এডিট করতে হয়। সো এখন আমি এখানে একটি মিউজিক দিব। ফর এক্সাম্পল এই মিউজিক, এই সং টু, এটিকে ড্র্যাগ করে এনে আমি ছেড়ে দিব এখানে। দেন আমি এখানে ডাবল এল প্রেস করব। সো এখানে আমি দেখতে পাচ্ছি ওয়েভ, ওয়েভ এই লেয়ারের যে ওয়েভ, মিউজিকের যে ওয়েভ ফর্মগুলো। সো আমি আমি মনে করি যে আমার এতটুক মিউজিক লাগবে না। সো আমি এখানে আমার কার্সারটা নিব এবং অল্ট থার্ড এন ব্র্যাকেটে আমি প্রেস করব অ্যান্ড এটি কেটে যাবে। সো I think আমি এতটুকু ভিডিও রেন্ডার আউট করব। সো এখন রেন্ডার আউট করতে গেলে আমার যেটি করতে হবে, আমার কম্পোজিশনে যেতে হবে, অ্যাড টু রেন্ডার কিউতে ক্লিক করতে হবে। সো অ্যান্ড আমি সর্বপ্রথম আউটপুট টু এটি আমি চেঞ্জ করব। এখানে আমি আউটপুট মেবি আমি ডেস্কটপে এটি সেভ করব অ্যান্ড নাম দিব টেস্ট ভিডিও। অ্যান্ড then এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটি হচ্ছে লসলেস। তো আমি লসলেসে প্রেস করব। এখানে অনেক এখানে অনেক অপশন আসবে। আমি যেহেতু একটি অডিও ফাইল অ্যাড করেছি অথবা আমার ভিডিওর অডিও আমার দরকার, সেক্ষেত্রে I must click this. আমার এটিতে অবশ্যই এই টিক চিহ্নটি দিতে হবে অডিও আউটপুটে, otherwise After Effect will not allow any audio. আমি যখন রেন্ডার করব তখন কোনো অডিও আসবে না আমি যদি এটি এভাবে রেখে যদি আমি ওকেতে প্রেস করি। সো আমি যদি অডিও চাই আমার এখানে ক্লিক করতেই হবে মাস্ট। অ্যান্ড এগুলো ডিফল্ট সেটিংই ঠিক আছে। অ্যান্ড এটি হচ্ছে আমাদের ভিডিও ফরম্যাট অপশন। এখানে আমি ক্লিক করে দিব কুইক টাইম অ্যান্ড এখানে আমি ফরম্যাট অপশনে প্রেস করব। দেন আমি এখানে ফটো জেপেগে প্রেস করব অ্যান্ড কোয়ালিটি আমি ninety three to ninety four দিব। দেন আমি ওকেতে হিট করব অ্যান্ড বাকি সবই ঠিক আছে। আর দেন আমি ওকেতে প্রেস করব। দেন এখানে আমি রেন্ডার বাটনে প্রেস করলে এই ভিডিওটি ডেস্টিনেশন অনুযায়ী রেন্ডার হয়ে যাবে। Okay guys, thank you for watching. I'll see you next time.